আজকে অনুষ্ঠিত হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল। আমরা সিরাজগঞ্জের বা পাবনা এলাকার একজন বিশিষ্ট ব্যক্তিকে অনেকেই চিনে থাকি, মানবিক পুলিশ আকরাম হোসেন স্বপন ভাই। আকরাম হোসেন স্বপন ভাইয়ের উদ্যোগে আজকে কিন্তু এইখানে যে তাফসিরুল মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, তাফসিরুল কোরআন মাহফিল, এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আলোচক, প্রধান আকর্ষণ যিনি, তিনি হচ্ছেন হাফেজ মুফতি মাওলানা আমির হামজা কুষ্টিয়ার। আমির হামজা সাহেবের আজকের এই মাহফিলে এখন পর্যন্ত আজকের এই মাহফিলের বৈশিষ্ট্য হচ্ছে যে আজকে কিন্তু দিনে এই মাহফিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই মাহফিলে ইতিমধ্যেই দূর দূরান্ত থেকে বিভিন্ন স্থান থেকে কিন্তু হাজারো মানুষ আসতে শুরু করেছেন। আমরা এই মাহফিলের প্রস্তুতি এবং প্রধান যে আলোচক, প্রধান আকর্ষণ মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া মহোদয়ের যেই বক্তব্যের সময় সেটি কখন হবে এ বিষয়ে আমরা একটু জানতে চাইবো আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের যিনি উদ্যোক্তা, তাফসিরুল কোরআন মাহফিলের যিনি আয়োজক, সেই মানবিক পুলিশ জনাব আকরাম হোসেন স্বপন ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানতে চাইবো। সালামু আলাইকুম স্বপন ভাই, একটি চমৎকার আয়োজন আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই আমরা যেটা দেখলাম যে মঞ্চ সহ যেইখানে আলোচনা করবেন প্রধান মেহমান, সেখানে প্রস্তুতি কমপ্লিট হয়েছে। তারপরেও আপনার কাছে জানতে চাই যে আজকের যিনি প্রধান মেহমান তিনি কখন আসবেন এবং আপনাদের এই যে আয়োজনের যে প্রস্তুতি সেটি কোন পর্যায়ে রয়েছে শেষ মুহূর্ত পর্যন্ত?
ওয়ালাইকুম আসসালাম, বিসমিল্লাহির রহমানির রাহিম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখনো ড্রেস আপ চেঞ্জ করতে পারিনি। এইমাত্র আমি কিন্তু সম্পূর্ণ মঞ্চের কাজ মানে ফাইনালি ভাবে করার পরে চতুর্থ বক্তাকে আমি তুলে দিয়ে আসলাম। আপনারা ইতিমধ্যে চলে আসলেন, আপনাদের সাক্ষাৎকার দিয়েই কিন্তু আমি এই মানে ড্রেস আপ চেঞ্জ করতে যাব। তো এই অবস্থায় দেখতে পাচ্ছেন আমাকে। তাই মুফতি আমির হামজা ভাই ইনশাল্লাহ 12টার মধ্যে এখানে ইন হবে। জোহরের নামাজের পর উনি মঞ্চে উঠবেন। আপনারা যে যেখান থেকে এই লাইভটি দেখতেছেন আপনারা কোনো টেনশন করবেন না, নিশ্চিন্তায় নির্ভাবনায় আপনারা চলে আসবেন। উনি জোহরের নামাজের পরেই আমি 2টার মধ্যে তুলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে এই যে আয়োজন, আমরা জানি যে মুফতি আমির হামজা সাহেব যেখানে ওয়াজ করার জন্য যান, মাহফিল করার জন্য যান, সেখানে কিন্তু প্রচুর লোক সমাগম হয়ে থাকে। এক্ষেত্রে আমাদের আপনার আইন শৃঙ্খলার একটি ব্যবস্থা, সেই শৃঙ্খলার বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
গতকাল আমাকে ডিজিএফআই এবং ডিবি এবং আমার উল্লাপাড়া থানার সাব ইন্সপেক্টর তারা স্যার আমাকে ফোন করছে। এরা সবাই, তাদেরকে আমি ইনভাইট করছি নিরাপত্তার জন্য, তারা চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তাদের সাথে আবারও আমার কথা হয়েছে। আমাকে এই মাহফিলের জন্য আমার প্রশাসন সহ তারা তো আনন্দ যে আমাদের প্রশাসনই একজন মাহফিলটা বাস্তবায়ন করতেছে, আমাদের হেল্পের দরকার। তারা আমাকে হেল্প করার জন্য অলরেডি তারা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর এখানে একটা সুবিধা, বর্ডার সিস্টেম, পাবনা এবং সিরাজগঞ্জের মিডিল এই মাঠটা। এখানে শ্রোতা আমার মনে হচ্ছে যে আমার পাবনাবাসীর জন্য বেশি হবে, কারণ যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, পাবনা থেকে গাড়ি ঘোড়া আসতে পারবে, কারণ মাঠটা আপনার মেইন পাকা রোডের সাথে। এখানে পাবনা সদর থেকে আসুক, চাটমোহর, ভাঙ্গুড়া, সাতিয়া, মোহনপুর, তারপরে আপনার হলো কি বলে শাহজাদপুরে, তারপরে নাটোর, মানে যোগাযোগ ব্যবস্থা চতুর সাইড ভালো এবং সবাই আসতেছে। এই যে অলরেডি মানে আমি কয়েকজন জিজ্ঞেস করলাম, ওনারা যে সাতিয়া, শাহজাদপুর থেকে চলে আসছে গাড়ি লিয়া। তা সমস্যা নাই, যোগাযোগ ব্যবস্থা ভালো। আর মিডিলে আশা করি মনে হয় মাঠের লোকই আসবেন, আমি যে পরিবেশ দেখতেছি।
আচ্ছা, এখানে মানে মহিলা যারা আছেন তাদের জন্য ওয়াজ শোনার বা দেখার কোনো ব্যবস্থা আপনারা রেখেছেন কিনা?
100%। এই যে এই পাশেই মাঠের আর একটা মাঠ আছে, এই যে এখানে হাই স্কুল বাউন্ডারের ভিতরে ওখানে আমি ক্যাপাসিটি রাখছি 10-15 হাজার মহিলার ক্যাপাসিটি রাখছি। তা ওখানে সুন্দর পরিবেশ দিছি, ভলেন্টিয়ার দিছি, নিরাপত্তা আছে, ওখানে কোনো প্রবলেম নাই। দূর দূরান্ত থেকে আসেও নিরাপত্তার সাথে তারা আওয়াজ শুনে চলে যেতে পারবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনাদের একটু জানাতে চাই যে আমরা এই তাফসিরুল কোরআন মাহফিলের যিনি আয়োজক তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আজকে কিন্তু আজকের এই আলোচনার যিনি প্রধান অতিথি তিনি কিন্তু আজকে এখানে জোহরের নামাজের পরেই তার বক্তব্য শুরু করবেন। আমরা এই পর্যায়ে একটু স্বেচ্ছাসেবক যারা আছেন তাদের একজনের সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা স্বেচ্ছাসেবক হিসেবে কেমন দায়িত্ব পালন করছেন, কি করছেন এখানে?
আমরা স্বেচ্ছাসেবক হিসেবে কঠোরভাবে দায়িত্ব পালন করছি, রাস্তাঘাট পরিষ্কার করতেছি, মেয়েদের সুব্যবস্থা।